আমারে অনেকজন কমেন্ট করে যে ঘরের মধ্যে লো ভোল্টেজ হওয়ার কারণ কি। আজকে আমি এত প্রপার প্রোটেকশন লাগে সেটা সকাল সকাল কই বেরিয়ে গেছিলাম গা, ট্রেনের মধ্যে কি এত পরিমাণে এত পরিমাণে ঝগড়া লাগতে আসলো। আর আজকে বাড়িতে যাই সেটা আমি কিতা কিতা সেরা সেরা রান্না করলাম, কিতা কিতা খাইলাম, আর আজকে কার কার লগে দেখা হলো, এত সাবস্ক্রাইবার লগে দেখা হলো হঠাৎ করে সেরা, এটি জানতে গেলে সবটা ভিডিও লাস্ট দেখতে হবে, ফটো ভিডিও লাস্ট দেখো, মজা পাবা, একদম সেরা ব্লগ, স্কিপ করবে না একদমই।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর হর মহাদেব সবাই। সকালবেলা তাড়াতাড়ি একদম ভোরবেলা ঘুম থেকে উঠছি, উঠে সেরা চা আর কেক লগে খাইতেছিলাম। আর আমি খামো জিমি খাইতো না, এরকম কি হইতে পারে, ঠিক আছে? তো আমি এখানে কিতা কিতা খাইতেছিলাম এটা চেক করার লিগা, হ্যাঁ দূরের থেকে একদম গন্ধ শুনে সেটা পাগল হয়ে যেতেছে কাছে কিতা খাইতেছি, হ্যাঁ বিশ্বাসই করে না, ঠিক আছে? তো এখানে আমি একদম সকাল সকালবেলা ভোরবেলা একদম উঠে সেরা পাঁচটার সময় রেডি হয়ে সেরা গেলাম গা, কারণ আজকে আমার যদি বাবার পানিসাগর, আজকে হচ্ছে সোমবার, তো আজকে যাই সেটা কাজ টাজ করতে অনেক কাজ বাকি আছে। তো এটা যে লিগা সকালবেলা ঘুম থেকে উঠে গেছি গা, জিমিরে আদর করতেছিলাম অনেক তাড়াতাড়ি করে এসে একটা কিস করে সেটা চুমা দিয়ে এসে একদম চুই আনতে বাইরে যেতেছিলাম গা। হের দিকে আর আমি তাকাইছিও না, কারণ হের দিকে তাকাইলে আমার অনেক বেশি মানে কষ্ট লাগবো তার লিগা। তো সকাল সকাল একদম ভোরবেলার নজারাটা অনেক বেশি সেরা থাকে। আর আজকে এত বেশি কুয়াশাও পড়তেছিল না, একটু মানে রোদ্র রোদ্র আসলো, দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আর আজকে আমি আসলাম একদম ফুল প্রিপেয়ার্ড, এবার কই থেকে ঠান্ডা এবং কই বাতাস ঢুকবো I don't care, কারণ একদম মাথা থেকে চুল পর্যন্ত একদম সরি মাথা থেকে চুল না, মাথা থেকে পা অব্দি একদম আমি ফুল প্রোটেকশনে আসলাম, একদম পুরো এমন লাগতেছে চুরি করতে যাবো, ঠিক আছে? কিন্তু ঠান্ডা অনেক পরিমাণে বেশি আসলো, যার কারণে আমার এটি সবটি প্রোটেকশন লাগাইতে লাগছে। আর এখানে আজকে হয়তো বা সানরাইজটা একটু তাড়াতাড়ি হয়েছে, যার লিগা এত সুন্দর সানশাইন আসছিল আর পুরো রোদ্র যে সময় পড়তেছে খুব সুন্দর লাগতেছে দেখতে। আর আজকে স্টেশনে যাই দেখলাম মানডে হিসাবে মানে ভিড়টা একটু কম, তো যাই হোক অনেক লাকিলি একটা সিট পাই লাইছি। তো এখানে যাই সেটা মাত্র বইলাম, আর বইতে বইতে সামনে দেখি যে কিতা পরিমাণে একটা ঝগড়া লাগছে ভাই ট্রেনের ভিতরে, এটা হগল সময় যে একটা নমুনা সিট লুয়ে সেরা কেউ রুমাল রেখে যাবো গা, কেউ ব্যাগ রেখে যাবো গা, এটা আমার সিট কেউ রে বুঝে দিতাম না, এই সেই করে সেরা যায় কিতা পরিমাণে দরবার হয় প্রত্যেকটা দিন। যারা ডেমো ট্রেনের ভিতরে যায় আয় তারা শুধু কইতে পারবো মানে কি পরিমাণে ঝামেলা হয় প্রত্যেকটা দিন। এই সকালবেলাও সেম, সন্ধ্যার সময়ও সেম, রাত্রেবেলাও সেম ভাই, কিছু কোনো মতো না। আর আমি যে জায়গাতে আজকে বইছি ভাই ওয়াশরুমের লগে, আহা হা হাই রে কি গন্ধ, আয় রে ভাই কি মধুর গন্ধ যে বাইরে কদ্দুর পরে পরে আমি ভাবছিলাম একটু ঘুমামো ভাই শান্তিতে, গন্ধের লিগা মানে ঘুম তো দূরের কথা, পুরা কেটা জানি কিতা জানি খাইয়া সেটা কিতা জানি সারে ভগবান জানে, এমন পরিমাণে গন্ধ, এত বাজে লিটারেলি কেমন হইতে পারে, ঠিক আছে? তো এখান থেকে আমি একটা টুকটুক নিলাম, দেখতে দেখতে পানিসাগর আয় বসছিলাম, তো মানে একটা টুকটুক নিয়ে সেটা সোজা গেলাম গা আমি আমার অফিসের মধ্যে। আর এখানে ট্রেনের মধ্যে দুই তিনজন ভাইয়ের লগে দেখা হয়েছিল, যে কইছে আমার ভিডিও দেখে খুব বেশি মজা লাগছে ভাই তারা লগে। এখানে একজন একটা আন্টিও আছিল, আন্টিও কইছে যে আমার ভিডিও দেখে ফলো করে, আমার ভিডিও থেকে নাকি অনেক বেশি অনেক জিনিস শিখতে পায়, তো এটা লিগে আমি অনেক বেশি থ্যাঙ্কফুল। আর এই যে ভাইটারা দেখতেছো, আমি যে সময় কোয়ার্টারে যেতেছি, ভাইয়া স্কুলে যেতেছিল, স্কুলের এখান থেকে ঘুরে আসছে, আইসে আমার লোক কথাবার্তা কইছে, খুব বেশি মজা লাগে ভাই। তোমরা যে সময় এরকমভাবে কথাবার্তা কর না, আমি এতটা মোটিভেটেড থাকি, মানে তোমরা যেখানে থাকো না গেলে, যেই থাকো না গেলে, আমার সঙ্গে যেই থাকুক না গেলে, তোমরা নিশ্চয়ই একবার না একবার আয়ো।
আয়েসের আমার লোক কথা গো, কারণ এটাতে আমি যতটুকু হ্যাপি ফিল হই, আমার আছে না মানে ডেলি ব্লগ করার ইচ্ছাটা আরও বেশি বেড়ে যায়। ডেলি ভাবি হয়তো আর করতাম না করতাম না, বাট এই জিনিসটি লিখে না প্রত্যেকদিন এত মানুষ আমার ভিডিও দেখে, এটা লিখে শুধু একমাত্র কন্টিনিউ করতেছিলাম। তো আমি আইসি, আইসেরা সকালবেলা ভাত টাত খাইলাম, খাইসেরা আবার রেডি হয়ে বাইরে গেছি গা, যেহেতু আজকে আমার অফিসে কিছু কাজ আছে। আর আজকের থেকে আমার একটা নতুন একটা ডিউটি আইছে, ঠিক আছে? আগে একটাই ডিউটি অ্যাসাইন করা ছিল, এখন আমার একটু ওয়ার্কলোডটা একটু বেশি পড়বো, কারণ আমার আরেকটা চার্জ আমি নিজে নিছি, মানে নিজে নিছি না, আমার উপর আইছে। তো এটা লিখে আমি প্রথমেই গেলাম কন্ট্রোল রুমে, কন্ট্রোল রুমে সব কিছু চেক করলাম। আর যেহেতু আমি অনেকটা বেশি বিজি আছিলাম আজকে সারাদিন, অনেকটা আমার একলা একলা করতে লাগবো, তো অনেক কিছু কাজ টাজ করলাম, করে সে তারপরে গেলাম চা খাইতে, চাটা খাইছি, খাইছে তারপরে দুপুরবেলা হয়ে গেছিলো। আজকে ভাই প্রচুর পরিমাণে কাজ আসলো, এখন থেকে হয়তো এক বছর আমার এরকমই থাকবো, পুরো ক্লিয়ারভাবে সব কিছু দেখাইতে পারতাম না, কারণ ওয়ার্কলোড প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে গা। বাড়িতে এলাম, কোয়ার্টারে আইসেরা একটু স্নান করলাম, স্নান করে সেরা মহাদেবের পূজা দিয়ে সেরা আবার গেছিলাম অফিসে, অফিসে যাই সেরা আবার কাজ করছি। মানে তোমরা চিন্তা করো এত পরিমাণে বিজি আসলাম যে আমি একটা একটা ক্লিপ নেওয়ার সময় নাই, এতটা এতটা পরিমাণে বিজি আছিলাম। তো যাই হোক, স্নান টান করে সে রাত্রেবেলা আইতেছিলাম ঘরের দিকে। আর এখানেও আজকে অফিসের মধ্যে আজকে আমার চার পাঁচজন আইসে, যারা আইসেরা সেরা কইছে যে দাদা তোমার তো ব্লগ দেখে খুব বেশি ভালো লাগে, ঠিক আছে? আর একটা লো ভোল্টেজ হওয়ার মেইন কারণটা তো কইলামই নাকি ওরে, লো ভোল্টেজ হয় অনেক সময় কি হয় জানো, যে তোমরা যে ট্রান্সফরমারের আন্ডারে থাকো এটার মধ্যে সবার নিজের লোড একটা বাড়াইতে লাগে, ঠিক আছে? তো আমরা তো অফিসার তারা কেউ জানতাম না তোমরা বাড়িতে কত লোড আছে, হয়তো আগে দুইটা ফ্যান দুইটা লাইট আসলো, এখন আরও চারটা ফ্যান আইছে বা আরও দুইটা এক্সট্রা লাইট লাগছে বা কিছু হইতে পারে, তো এটি তো আমরা জানা নাই। তো তোমরা যে না জানাই সেটা লোড যে বাড়াইতেছো, বাড়ির মধ্যে টুকটুক ইউজ করতেছো বা যাই কিছু ইউজ করতেছো না কি লিগা, তো এটি ইউজ করলে তো এটি আমরা জানা নাই কত আছে। তো একটা ট্রান্সফরমারের একটা ক্যাপাসিটি থাকে, এই ক্যাপাসিটির বেশি যদি তোমরা লোড ইউজ করো তাহলে অবভিয়াসলি ওই জায়গার মধ্যে কম ভোল্টেজ যাবো, যেহেতু অন্য মানে একটা ঘরের মধ্যে যদি এত পরিমাণে লোড বাড়ে এক মাসে বা এক বছরে, তো এরকম কতটি ঘর ঘর আছে আশেপাশে, তো এটি লিগা অনেকটা বেশি লোডটা বেড়ে যায়, ঠিক আছে? এবার বুঝতে পারতেছো নি লো ভোল্টেজ কি লিগা হয়, এটা অফিস থেকে করায় না, এটা তোমরা নিজেরা লোডের লিগা হয়। আর এটা রিকভার করতে গেলে কি লাগে এটা নেক্সট ভিডিওতে দেখবো। তারপর সোজা বাইরে গেলাম গা জিমের লিগা, জিমের মধ্যে যাই সেটা ভাবতেছিলাম আমার শিওর অন্য মানে সেভেন্টি থ্রি বা সেভেন্টি টু কেজি হইব, বাট আজকে দেখলাম যে একদম একুরেট সেভেন্টি ওয়ান কেজি আছিল, মোবাইলের লিগা আরো দুই তিন মানে জিরো পয়েন্ট টু গ্রাম বেশি বাইরে গেছিলো গা। তো আমি খুশি আছিলাম অনেক বেশি। আর এখন যে এটা ভাই এটা করতেছিলাম চেস্ট প্রেসটা মারতে গেছিলাম, তখন যাই সেটা দেখি হঠাৎ করে সেটা এক সাইডে আমি ওয়েটই দিছি না, এক সাইডে দশ কেজি আসলো, এক এক সাইডে পাঁচ কেজি আসলাম। যে সময় উঠেতে গেছি তখন দিয়ে এক সাইডে পুরো সাইড হয়ে গেছে গা। ভাই এটা আমি এক্সপ্লেন করতেছিলাম আমার আরেকটা দাদারে, তো এরা তারা সবাই এটা নিয়ে এসে হাসাহাসি করতেছিল ভাই অল্প একটু মানে সিলি মিস্টেকের লিগে কত বড় একটা জিনিস হইতে পারতো এখন, বাট লাকিলি কিছু হইছে না। মানে যারাই জিম টিম করো একটু দেখা সেটা ওয়েট টেট করো, আমার লোক এটা প্রথমবার হইছে, তো নেক্সট টাইম এরকম আর হইতো না, এরকম মানে মনে রাখুন। তো আজকে গেছি যাই সেরা আজকে যেহেতু মানডে আসছিল, আজকে যাই সেরা প্রথমে চেস্টের ওয়ার্কআউট করলাম, চেস্টের ওয়ার্কআউট করে সেটা তারপরে করতে আসলাম ট্রাইসেপের ওয়ার্কআউট। ভাই ট্রাইসেপের ওয়ার্কআউট করতে যে একটা প্রবলেম, হাতের নিচের জায়গাটার মধ্যে এত পরিমাণে পেইন থাকে, এত পরিমাণে পেইন থাকে কি তা কমু। তো যাই হোক, এখানে যাই সেটা আরও ট্রাইসেপের দুই তিনটা ওয়ার্কআউট করলাম, সব কিছু শেষ টেস করলাম। আর ভাই প্রথমে ইচ্ছা করে না জিম করতে, আর জিম করে সেটা যে সময় বডির মধ্যে একটা পাম্প দেখা যায় ভাই, কি তা লাগে ভাই, মানে তোমরা হয়তো তোমরা বুঝতেছো না, মানে ক্যামেরার মধ্যে তো জাস্টিফাই করে না, বাট আমি যে সময় নিজে বডিটা দেখতে পাই আফটার my gym workout, তখন আমি বুঝি যে আসলে চেঞ্জেস আইতেছে, ঠিক আছে। যে সময় আমি প্রথমে আইছিলাম তখন কিন্তু এটা টি শার্টটা একদম লুজ আছিল, বাইসেপের জায়গাটা একদম লুজ আছিল। আর যে সময় আমার ওয়ার্কআউট একদম কমপ্লিট, সব কিছু রেডি, তখন একদম পুরো টাইট টাইট হয়ে থাকে, আর মাসেল টাসেল একদম ফুললা পাম্প আউট হয়ে থাকে। এটা দেখতে না একটা অনেকটা বেশি অ্যাট্রাকশন লাগে, ঠিক আছে। তো এদিকে সে অনেকটা বেশি মজা পায়। আর জিমের থেকে আইতে সময় আরও দুইজন ভাই আছিল যারা আমার দোকান থেকে ডাক দিছে যে ভাই তোমার ভিডিও দেখি, তুমি তো ওই ইলেকট্রিক ডিপার্টমেন্টে কাজ করো, অনেক ভালো কাজ করতেছো, তুমি এরকমভাবে কাজ করতে থাকো, আমি তোমরা পাশে আছি। লিটারালি এক্স্যাক্ট এরকম ওয়ার্ডেই আসলো তারা। আর তোমরা সবাই এত পরিমাণে ভালোবাসা দিতেছো, মানে আমি তোমরা লিগা এটা অনেকটা বেশি গ্রেটফুল যে এত পরিমাণে আমি তোমরা থেকে ভালোবাসা পাইতেছি, এটা জীবনে কোনো সময় ভাবছিলামও না। তো বাড়িতে গেছি, ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে সেরা তারপরে পিয়ানে পেঁয়াজ দিয়ে সেরা রান্না করতেছিলাম। কি রান্না করুম, কত পেঁয়াজ দিয়ে সেরা ডাল, ভাই এটার থেকে বেস্ট আর কিছু হইতে পারেনি। পেঁয়াজ দিয়ে সেরা ডাল, আর ডালের ভিতরে আজকে একটু মুগ মুগ ডালের সাথে একটু বুটের ডালও রান্না করতেছিলাম, দুটো এক লোকে মিক্স করে অল্প একটু রান্না করছি। আর এখানে একটা মাছ ভাজা লাইতেছিলাম, তো মাছ ভাজা দিয়ে সেরা রেডি করতেছিলাম। আর এখানে অলরেডি ভাত হয়ে গেছে। তো যে সময় মাছ, এখানে একটু মাছের তেল, তারপর চাটনি, ডাল আসছিল, আর কি তা লাগে ভাই, সঙ্গে একটু কাঁচা লঙ্কা ছিল, বাঙালির এর চেয়ে বেশি আর কিছু লাগে না। তো যে সময় আমি প্রথমে ডালটা টেস্ট করতেছিলাম, ওফ ভাই কিতা টেস্ট! তোমরা কোনোদিন আমি সবাই খাও, আমি যা যা বানাই সবাই খাও, এত সেই মাস্টার শেফ হয়ে গেছে আমি, একদম প্রো হয়েছে, এত সেরা বানাইছে ভাই, কিতা কম, একদম সেরাভাবে রান্না টান্না করলাম। তো ইরিয়াস আজকে আমার সারাদিনের ভিডিও। I hope আমার ভিডিওটি একটু ইনফরমেটিভ লাগে। যদি এরকম ইনফরমেটিভ ভিডিও আরও লাগে তো নিশ্চয়ই লাইক করবা, সাবস্ক্রাইব করবা, আমার কমেন্টে নিশ্চয়ই জানাইবা কেমন হয়েছে কি না হয়েছে, আরও কি কি তোমরা লাগে বা কি কি আমরা থেকে জানতে চাও নিশ্চয়ই জানাবা। আমি যা যা পারুম তোমরা নিশ্চয়ই জানাবো, সব কিছু জানাবো। তো ইরিয়াস আজকে আমার সারাদিনের ভিডিও, তোমরা লোক আবার দেখা হবে কালকে ছটার সময়। Tata, bye bye, good night, sayonara, thank you for watching.